হাই বন্ধুরা, দেখো আজকে আমি একটুখানি ইচ্ছে করলো, গরম পড়েছে তো, তা কী খাবো কী খাবো ভাবলাম একটু ডালের ডাল দিয়ে মানে ছোলার ডাল দিয়ে পেস্ট করে নারকোল দিয়ে ভাপে করব। হ্যাঁ, একটু ভাপে প্রেশারে দিয়ে ভাপে করবো এটা। বা তাই জন্য বললাম যে ভাগি ছোলার ডালটা পেয়ে গেলাম, ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালটা, দেখো ভিজিয়ে রেখেছিলাম, আমি এটা পেস্ট করে নেবো এটা করে। এখন মনে হচ্ছে কী খাই কী খাই, মানে সব রকম ভাবছি আর কি, যা অল্প অল্প করে করে নিই। এটার মধ্যে আমি একটু নারকোল দেবো, একটু নারকোল দিলাম, একটু নুন দেব, একটু নুন দিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এই দেখো এটার মধ্যে কি দেখালাম আমি, ছোলার ডাল দিয়েছি, নারকোল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি বেকিং পাউডার দেবো, কারণ তার মানে ফলে যাতে জিনিসটা একটু মানে ফোলার জন্য আমি অল্প সামান্য একটু বেকিং পাউডার দিচ্ছি, ব্যাস। দিয়ে এবার আমি এটাকে পেস্ট করব। একবারে করছি না, দুবার করে করব, কারণ একবার দিলে পড়ে যেতে ভয় ভয় আছে পড়ে যাওয়ার। হ্যাঁ বন্ধুরা, খুব ভালো জিনিস, সংক্ষেপে শর্টকাট রান্না। দেখো এটা পেস্ট করে নিচ্ছি। দেখো পেস্ট আমার হয়ে গেছে। আমি আরেকবার করতে হবে আমাকে, একবারে বেশি আটছে না, মিক্সিটা মানে বড় মিক্সিটা মানে একটু ডিস্টার্ব করছে বলে আমি ছোটোতেই করছি। এই একবার হয়েছে, আরেকবার করবো, আমি তো করতে থাকি তাহলে বন্ধুরা। দেখো একবার করে নিয়েছি আমি পেস্টটা, আরেকটু আছে, এটা আমাকে আরেকবার করতে হবে। সে একই রকম দেবো, তবে এখানে একটু আমি আদা, একটু আদা দিতে মানে মিক্স করে গেছি, একটু সামান্য আদা দিলাম, আদা পেস্ট করা ছিল দিয়ে দিলাম। এবার আমি একটু নুন দেবো, আর যেরকম দিয়েছিলাম ওই রকমই। এবার আমি একটুতে সামান্য একটুখানি বেকিং পাউডার দিয়েছিলাম যেরকম ওরকমই দেবো, এই একটু সামান্য দিয়ে দিলাম। লঙ্কা দেবো একটা, আগেবার দিয়েছি লঙ্কা দিলাম, একটু পেস্টটা করে নিই। একটু নারকোল দেবো, এই নারকোলটা দিয়েছিলাম, এটা একটু এখানে একটু দিয়ে দেবো, এই সামান্য একটু দিয়ে দিলাম। এটাতে মিষ্টি দেবো না, কারণ নারকোলটা একটু মিষ্টি আছে তো, ওই জন্য মিষ্টি দিচ্ছি না। এটা কলা পাতার মধ্যেও করা যেত, তো আমি ভাপে দিয়ে প্রেশারে প্রেশারে দিয়ে করছি, এটা অন্যরকম একটু হবে।
দেখো বন্ধুরা, আমার পেস্টটা হয়ে গেছে। দেখো বলছি, দেখো এই পেস্টটা আমার হয়ে গেছে, দেখছো তো? ঢালছি কি সুন্দর প্লেন মোলায়েম হয়ে গেছে। এটার মধ্যে নারকোল ঠারকোল সবই দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, সব নুন দিয়েছি, একটু সামান্য স্লাইট বেকিং পাউডার দিয়েছি যাতে ভাপ মানে ফোলা ভাবটা আসে, ভাপানোটা ঠিক হয় আর কি। ঠিক আছে, আমি এভাবে করতে থাকি, তোমাদের বাকিটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পেস্টটা তো হয়ে গেছে দেখলে। হ্যাঁ, তা এখন আমি কী করবো, কী কী দেবো এটার মধ্যে বলো তো? একটু কাঁচা তেল দিতে হবে, একটু একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাঁচা তেল দিলাম। এবার আমি এটাতে এই তোমার একটু মেখে নিই। এটা দেখলে কাঁচা তেল দিলাম। এবার আমি একটু কালো জিরে দেবো এটার মধ্যে, একটু দেবো, মানে এটা করার গন্ধটা জলের জন্য ভালোর জন্য, ওই অল্প দিলাম। তা কালো জিরা দিয়ে দিয়েছি। এবার আমি ধনে পাতাটা দিয়ে না এটাকে পেস্ট করে মানে মেখে নেব। একটু ধনে পাতা দিচ্ছি, দেখো এই গন্ধটা সব গন্ধর জন্য। এই এক একজন একরকম, যার ইচ্ছে দেবে না দেবে না। ধনে পাতা দিলাম, এটা মেখে নিয়ে এবার আমি ভালো করে দেখো মাখা হয়ে গেছে। এবারটা একটা হাত লাগাতে হবে আমাকে, যাতে আমি সুন্দর করে এটাকে করতে পারি। এটা আস্তে আস্তে ভাপে হবে, তোমার গরম জলের মধ্যে দিয়ে দেবো। তা এর উপরে আমি একটুখানি এরকম দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। দেখো আমার বন্ধুরা, দেখালাম তোমাদের, সব হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসটা অন করে দিলাম। এর মধ্যে একটু জল দিয়েছি, দেখো জল দিয়েছি। এবার এটা আমি এই এই চাকতিটা এটার মধ্যে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। হ্যাঁ, এই চাকতিটা বসিয়ে দিলাম কেন, যাতে ওইটার উপরে জলটা পুরো না উঠে যায়। তো এটার মধ্যে একটু লঙ্কা দিয়ে দিই। এটার মধ্যে হলুদ অন্য কোনো মশলা লাগছে না আমার আর। এটা এবার আমি এটার মধ্যে বসিয়ে দিচ্ছি, এই বসিয়ে দিলাম। এটাতে আমি এবার আমি এটা ঢেকে দিচ্ছি।
হ্যাঁ, আমার মনে হলো কি জানো, এই প্লেটটা উপরে চেপে দিই একটুখানি, ওই জন্য আবার একটু চেপে দিলাম, প্লেটটা দিয়ে চেপে দিচ্ছি। এই দেখো প্লেটটা দিয়ে চেপে দিলাম, দিয়ে এইবার আমি প্রেশারে এটা দেবো। এই দেখো তো গ্যাসটা বাড়ানোই থাকবে আমার, এবার হতে থাকুক, ওই তিন চারটা হুইসেলের মতো পড়বে প্রেশার, একটু হতে থাকুক তাহলে। যা আমার মানে মোটামুটি হয়ে গেছে, ভাপে হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। হ্যাঁ হয়ে গেছে। এই দেখো ভেতরে ব্যাপারটা যেটা করেছিলাম ব্যাপারটা সেই ওরকম রয়ে গেছে। তা আমি ঢাকনাটা উঠিয়ে দেবো আগে। এবারে আমি একটু উঠিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা হয়ে গেছে, দেখেছো ভাপে হয়ে গেছে, দেখো কি সুন্দর ফুলেছে। তা এবার আমি চুমকিকে একটু খেয়ে দেখি ঠিক আছে কিনা নুন টুন সব। হ্যাঁ চুমকি একটু এসো তো, একটু খালি একটু টেস্ট করে দেখো, একটু টেস্ট করে দেখো যাতে নুন টুন ঠিক আছে কিনা।
হ্যাঁ, আসি। কি আজকে আবার কি হয়েছে? ও,
ওই যে ডাল ভাপে করলাম না,
কি ভাপে?
ছোলার ডাল নারকোল দিয়ে সমস্ত দিয়ে ভাপে করলাম।
ও, এগুলো তো আমার মানে ফেভারিট।
হ্যাঁ তুমি তো জানি তোমার এইসবই ভালো লাগে, ওই জন্য তোমাকে দিয়ে টেস্ট করাবো আমি আজকে।
হ্যাঁ। আচ্ছা, আমি জানি গেছে রান্না।
একটু টেস্ট করে দেখবে, না না হয়ে যায়, এটা এটা বেশিক্ষণ লাগে না।
সারপ্রাইজ। আচ্ছা
একটু দেখো খেয়ে, একটু দেখো কেমন হয়েছে বলবে, খেয়ে বলো তো,
বন্ধুরা, খাচ্ছি আমি, এগুলো আমার ফেভারিট ডিশ। গরম গরম।
খেয়ে একটু ফু দিয়ে দেখো, খালি নুনটা টেস্ট করো, ঝালটা।
হুম, হেভি হয়েছে।
নুন লাগবে না তার?
না, আমার তো নুন লাগবে না, খুব ভালো হয়েছে। এটা রুটির সাথেও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। এটা কি নিরামিষ করেছো না আমিষ?
একদম নিরামিষ, শুধু নারকোল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নুন দিয়েছি, আর ধনে পাতা আর টমেটোটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, আর কিছু না, এই এই সিম্পল।
আচ্ছা, এটা তো শুধু শুধু খেতে খুব ভালোই লাগছে।
কোনো মশলা দিতে হয় না, একটু আদা, একটু একটু সামান্য একটু আদা দিয়েছিলাম পেস্ট, কালো জিরে।
হ্যাঁ, রান্নাটা তো দেখেছো, তাই জন্য আমি এখানে খেয়ে নিলাম। এমনিও শুধু শুধু খেতে ভালোই লাগে।
হ্যাঁ
বন্ধুরা, তোমরা বানিয়ে ফেলো, এক্ষুনি বানিয়ে ফেলো, আর ওয়েট করো না। মায়ের হাতে রান্না দেখতেই পাচ্ছ, সব রান্না দেখতে পাচ্ছ।
আসলে বললাম এই একটা কথা বলেছিলাম যে গরমের সময় মনে হচ্ছে কি খাবো কি খাবো, এই টক আর এইসব জিনিস এইসব ভাল লাগে।
হ্যাঁ, এই শরীরের জন্য, পেটের জন্য এগুলো খাওয়া বেস্ট সাজেশন।
হ্যাঁ
তো ঠিক আছে, রাখ, টাটা, বাই, টেক কেয়ার।
হুম, পরের বার আবার দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম, আবার অন্য কোনো নতুন কোনো রান্না নিয়ে।
ঠিক আছে।